এক কাঠা সাতষট্টি পয়েন্টের একটা জমি, সামনে পঁচিশ, লম্বা হচ্ছে আটচল্লিশ, সামনে পঁচিশ, লম্বায় আটচল্লিশ। সামনের রোড হচ্ছে আপনার চার ফুট। এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে আপনার এই জমিটি, চমৎকার লোকেশনে, মাস্টারপাড়া মাস্টারপাড়া বাজার এলাকায়। এটা আশপাশে বাড়িঘর আছে, এই যে আশপাশে বাড়িঘর, এবং একটা রো ইসের রোডটা থেকে একটা প্লট ভিতরে আমি দেখাচ্ছি। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই রাস্তা থেকে এই দেখেন, এই যে প্লটের সীমানা, এই যে রাস্তা বিশ ফিটের রাস্তা যেটা হবে, বারো ফিট আছে এখন, এটা থেকে এই যে এইটুকু দূরত্বে এইখানে প্লট, ঠিক আছে, আশপাশে বাড়িঘরের পাশে। উত্তর আবদুল্লাপুর থেকে সরাসরি মাস্টারপাড়া আসবেন, মাস্টারপাড়া থেকে আপনাকে রিসিভ করা হবে, রিসিভ করে জমিতে নেওয়া হবে। জমিটার দাম মোটামুটি কমই আছে। এই জমিটা নিতে চাইলে আসবেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। কাগজপত্র ভালো আছে, একদম মাপা জমি। আপনার এটা উত্তর আজমপুর থেকে মোটামুটি চার সাড়ে চার কিলোর মতো দূরত্বে। আপনারা যারা এটা ছোট জমি চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। এই ধরনের আরও জমি আছে। আপনারা যারা মাস্টারপাড়ায় মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে একটা বাড়ি করার উপযোগী জমি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন, আসবেন, দেখবেন। এখানে কয়টা গাছ আছে যার কারণে জমির পুরো ভিউটা হ্যাঁ দেখাতে পারছি না। হ্যাঁ, এই তো এই জমিটা নিতে চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, মালিকের সাথে বসাই দিব। তারপর ও WhatsApp এ দামটা নিয়ে নেবেন এস এম এসের মাধ্যমে। এস এম এস করলে আমি আপনাকে জমির দাম উল্লেখ করে দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।